পারি না, আর পারি না।
তো এই জায়গাতে আছে আপনি দেন 100 টাকা আছে, নেন গে, হ্যাঁ চাচি? আমার কাছে টাকা নাই তো, থাকলে আরো দিতাম।
আচ্ছা বাবা।
তাইলে আপনি এন আস্তে আস্তে বাড়ি যাবেন না? হ্যাঁ, আপনার বাড়ি কোনো? কি করুন আপনি? ভিক্ষা করুন? রোদের মাঝে ভিক্ষা করতেছুন? হ্যাঁ?
কি করিয়াম? আমার কপাল আছে। কি করিয়াম, কি করিয়াম? আমার কপাল আছে।
আপনার বাড়ি কি কলাতলি নাকি?
কলাতলি।
কলাতলি কোন এলাকাতে?
এইখানে।
এখন কি ভিক্ষা করে কি আয়া পড়ছুন নাকি?
হ্যাঁ, পারি না, লইতে পারি না।
তো কি কি পাইছুন? কি কি পাইছুন দিছে?
এই দুই তিনটা চাউল আনছি।
এই চাউলটি পাইছুন নাকি?
হ্যাঁ।
আচ্ছা। এটা কই কই গেছিলেন আপনি আজকে সারাদিনে?
এডিতে আসছি। এডিতে আসছি আমি।
তো চাচি, বয়স কত হইব?
আমার জীবনটা বাড়ি থেকে আমার করে টেয়া দিবা বাবা।
না, না, আপনার বয়স কত?
কইতে পারি না, মন নাই।
চাচি হাঁফাইতাছে, মানে চাচি সকালে বার হইছিন, অল্প তুলা চাউল পাইছে চাচি মাত্র। কেজি 2 কেজি হইব আর কি।
2 কেজি হইতো না। 1 কেজি হইতে হইতে পারে। না হয় না।
1 কেজি হইতে পারে, না হইতে পারে, ঠিক না? আর টেয়া টোয়া পাইছুন? টেয়া টোয়া দিছে কেউ?
দিছে। এই জন্য একটা, এই জন্য একটা। এমনি।
আসলে আমরা চাচি বাড়ি হইছে কলাতলিতে, আমরা কলাতলিতে যারা একটু প্রভাবশালী আছি, তারা যদি একটু হেল্প করতাম চাচিরে, তাহলে তার ভিক্ষা করন লাগে না।
ও, আমার
এলাকাতে আমরা যারা সচেতন আছি, একটু টাকাওয়ালা আছি, আমরা ইচ্ছা করলে যারা এমন আছে মানে চলতে পারে না, তাদেরকে যদি একটু হেল্প করি, তাহলে তো আমাদের মানে ভিক্ষা করন লাগে না অন্ততপক্ষে।
ও বাবা, আমার কেউ নাই। আমার শ্বাসে দেয় না, ভাতও দেয় না, জাগাও দেয় না।
আপনার ছেলে সন্তান নাই? মানে ছেলে সন্তান কতজন আপনার?
এই দুইটা ছেলে, একটা অসুখ বাড়ছে, ইয়াত কুমিল্লা থাকে, আর একটা ইয়ানো থাকে, বাজারে কাম করে।
কি কাজ করে?
এই পূজা টুজা টানে।
ও, লেবারি কাজ করে আর কি। ও। তো চাচি, তাহলে আমি আপনার দেখে কষ্ট লাগলো, আমার কাছে তখন টাকা নাই, আছে 100 টাকা আছে, লই যান গে, হ্যাঁ?
দাও বাবা, দাও। আল্লাহ তোমার আল্লাহ দিব।
আপনার এই ডেলি বেরোন নাকি ভিক্ষা করতে?
না বাবা, ডেলি যাইতে পারি না, আর পারি না।
তো এই জায়গাতে আছে, আপনি দেন 100 টাকা আছে, নেন গে, হ্যাঁ চাচি? আমার কাছে টাকা নাই তো, থাকলে আরো দিতাম।
আচ্ছা বাবা।
তাইলে আপনি এন আস্তে আস্তে বাড়ি যাবেন না?
ও।
আজকে তো আর বাড়িতে নেই?
না, আজ বাড়িতে না।
এই তার এই নিলে পরে রান্না বান্না করে কেডা?
এই মা, তানে নাতি বউরা তানে রান্দাই।
ও আচ্ছা, তাইলে অত রোদ্রের মধ্যে, আচ্ছা, যান গিয়া তাইলে, হ্যাঁ? আচ্ছা, যান গিয়া। তো আসলে আমরা যারা একটু টাকাওয়ালা আছি, তারা যদি মানে একদম এলাকার গরিব যারা আছে, দেখে দেখে কিছু হেল্প করি, তাহলে তো অন্তত পক্ষে ভিক্ষা করন লাগে না। তো আসলে কি আর বলার।